দিনাজপুরের কর্ণাই মন্দিরে চলে আসলাম। একদিকে মন্দির, একদিকে পাবেন আপনারা এই যে নদী, প্রাকৃতিক ফিল তো পাবেনই। দেখেন নদীর ভিউটা দেখেন, এখান থেকে এই সময় যদি আসেন আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তাছাড়াও এই যে মন্দিরের ছবি তুলতে পারবেন। এই যে এইদিকে যাচ্ছি, এটা হচ্ছে মনে হয় শেষ মাথা, ওই সাইডে একটু ঘুরে আসি, হয়তো বা এদিকে আসা নাও হতে পারে, তাই একটু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আর রাস্তার অবস্থা দেখেন একদম ভাঙাচুরা। সব থেকে ভালো লাগতেছে দুই সাইডের জঙ্গল পাচ্ছি মাঝে মধ্যে, তারপর নদীর ফিল পাচ্ছি, আর কর্ণাই মন্দির দর্শন করে দিলাম আপনাদেরকে। ভয় করতেছে না, বাট নামতে ভালোই লাগতেছে। মনে করেন আজকে আমরা খেতে আসছি, আমাদের কাছে টাকা আমাদের কাছে টাকা নাই, বিপদে পড়েছে, খাইতে পারবো তাই তো?
হ্যাঁ, পয়সা না থাকলেও খাইতে খাইতে পারবেন। হ্যাঁ, খাইতে পারবেন। হ্যাঁ, যে পয়সা ছাড়া এখানে আপনি খাইতে পারবেন।
হ্যাঁ। দিনাজপুরবাসী কখনো কি আসা হয়েছিল আর নাকি এখনো আসা হয় নাই? আসার কথা ভাবতেছেন, অবশ্যই চাইলে চলে আসতে পারেন দিনাজপুর কর্ণাই মন্দিরে। কোন দিকে? হে হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে জানা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন না থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দেন। গাইস রাইট now আমি এখন আছি আপনাদের পছন্দের জেলা দিনাজপুরে। বারবার চলে আসি আপনাদের ভালোবাসা টানে দেখার জন্য দিনাজপুর জেলাকে। ভীষণ ভালো লাগে আমার দিনাজপুর জেলা। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন দিনাজপুর রাজবাড়ি, আর এখন যাচ্ছি আমরা দিনাজপুরের সেই ভাইরাল মন্দির কর্ণাই মন্দির বলে, আবার ঢ্যাপের পাড় বলে, যে যেই নামে চেনে। চলেন যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করা যাক, দুপুরে এখনো খাওয়া দাওয়া করতে পারি নাই। রাইট now guys আমরা এখন আছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে, অ্যান্ড ওইদিকে ঘোরার পর তারপর চলে যাব আপনাদের কর্ণাই নদীর দিকে। তাছাড়াও আগে দুপুরে খাওয়া করতে হবে। আমার একটি পছন্দের হোটেল আছে এখানে, এই যে আপনারা হাজী দানেশের পাশ দিয়ে এদের রাস্তাটা আছে, এর সামনেই দেখতে পাচ্ছেন ব্যবস্থাপকের দপ্তর মেবি, হ্যাঁ ওটাই। এই সাইড থেকে এই হোটেলটা, মানে হোটেলের ডেকোরেশনটা মানে আগের মতোই পুরানো দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে একবার আমি এসে খেয়েছিলাম, প্রচুর স্বাদ পাইছি, এই জন্য আবার চলে আসলাম। আর দিনাজপুরে আসলে এইদিকে আসি মাঝে মধ্যেই। মুরগির মাংস, মাছ, আলু ভাজি, সব প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে।
ইন্ডিয়ার লোক
ভাতের প্লেট কত? দশ টাকা করে?
দশ টাকা করে।
দশ টাকা, স্টুডেন্ট বাজেট একদম। পঞ্চাশ টাকার মধ্যে এই যে লেগ পিস আর হচ্ছে এক পিস মুরগির মাংস, দেখছেন পঞ্চাশ টাকার মধ্যে আবার এই লেগ পিস দিয়েছে, অনেক বিশাল ব্যাপার। এদিকে ভাত, আলু ভাজি নিচ্ছি।
ওইটা ছোটো আছে, ওটার সাথে একটা।
আদাব আঙ্কেল, এই হোটেল আপনার কতদিন থেকে চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার চল্লিশ বছর, চল্লিশ বছর থেকে।
চল্লিশ বছর, অনেক আগের কথা।
ওখানে আগে মনে করেন যে এটিআই কলেজ তার আমাল থেকে চলে। এখানে মনে করেন যে হাজার হাজার ছাত্র পয়সা ছাড়া খাইছে, লাখে লাখে।
হুম। মনে করেন আজকে আমরা খেতে আসছি, আমাদের কাছে টাকা আমাদের কাছে টাকা নাই, বিপদে পড়েছে, খাইতে পারবো তাই তো?
হ্যাঁ, পয়সা না থাকলেও খাইতে খাইতে পারবেন। হ্যাঁ, খাইতে পারবেন। হ্যাঁ, এমনি খাইতে পারবেন।
হ্যাঁ, অনেকেই বিপদে পড়ে আসে, আপনারা চাইলে চলে আসতে পারেন।
ওটা মনে করেন যে আপনাদের টিভিতে বলা আছে আমার, যে পয়সা ছাড়া এখানে আপনি খাইতে পারবেন।
হ্যাঁ, যদি সমস্যা থাকে তাহলে।
যদি কোনো সমস্যা থাকে, টাকা আপনার কাছে নাই, আপনি খাইতে পারবেন।
সেটাই সেটাই। এই যে খাওয়া দাওয়া তো শেষ তোর প্রায়।
তিনজন খাওয়া করলাম মাত্র দুইশো টাকা। হাজী দানেশের প্রথম গেটে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিউটা, এখানে এখানে এসে আপনারা ভ্যান ভাড়া করবেন। এই এখানে অনেক ভ্যান পেয়ে যাবেন। এখানে হচ্ছে কি বললে নিয়ে যাবেন ওই জায়গাটায়, ঢ্যাপের পাড় না কি জানি বলে, ঢ্যাপের পাড়। আর জায়গার নাম নাই ওখানে, শুধু ঢ্যাপের পাড়ই
ওটা
নাম শুনছি। কর্ণাই মন্দির নাম নাকি, কর্ণাই মন্দির দশ টাকা করে।
হ্যাঁ হুম
তাহলে মামার সাথে যাচ্ছি আমরা ওই মন্দিরে, চলেন। এদিকে ইসমাইল আর এদিকে আমি। এখন যাচ্ছি প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে। অনেক সুন্দর সুন্দর বড় বড় গাছ পাবেন। গেছলি কখনো ওইদিকে তুই?
দুইবার।
দুইবার।
মামা যান নাই,
বাহ, আজকেই প্রথম যাচ্ছি।
খালি আছে দুইটা।
প্রাকৃতিক ভিউ এনজয় করার জন্য আমরা চলে এসেছি, ভ্যানে করে যাচ্ছি। এই যে ভ্যান, আর এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। সব থেকে ভালো লাগতেছে কি, যখন আপনারা ভ্যানে করে উঠবেন, উঠে কর্ণাই মন্দিরের দিকে যাবেন, আপনার রাস্তার ভিউটা যা পাবেন অসাধারণ। একদম ভিডিও শুট করার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও শুট করার মতো ভিউ এটা দেখতে পাচ্ছেন। আর পেছনে এইদিকে আর এই সাইডে। কখনো কি আসা হয়েছিল আপনাদের, নাকি এখনো আসা হয় নাই? অবশ্যই আসতে না বললে চলে আসতে পারেন। সাত থেকে আট মিনিট রাস্তায় আসার পর এই যে কর্ণাই বাজার পেয়ে গেলাম। এটা হচ্ছে কর্ণাই বাজারের ভিউ, কিছুটা এরকম দেখতে পাচ্ছেন। অবশ্যই গাইস এদিক থেকে কেউ ভিডিও দেখলে কমেন্ট করে জানাবেন। আর আমরা যাচ্ছি একদম ডিরেক্ট রাস্তায়, কোনো আগা বাঁকা নাই, সোজাই চলতেছি। এদিকে হচ্ছে কর্ণাই মন্দিরের শ্মশান, ওইদিকে মন্দির, এদিকে হচ্ছে কর্ণাই নদী। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোকেশন, মানে অনেক সুন্দর লাগতেছে এই সময় আসার পর, অনেক ভালো লাগতেছে। বাতাস, হালকা বাতাস, হালকা রোদ, সবকিছু মিলাই অনেক সুন্দর। আর আমরা যাচ্ছি এইদিকে, মানে এই যে রাস্তা দিয়ে আসলাম, এসে নেমেই হচ্ছে হাতের বাঁদিকে যেতে হবে, মানে এই রাস্তা। পাহাড়ের ফিল পাবো কিছুটা। এখন উপরে উঠবো, এই যে পাহাড়ের ফিল পাচ্ছি। অনেক লোক আসতেছে, প্রচুর মানে ভিড় করতেছে অনেক জায়গা থেকে। ওরা অলরেডি সামনে চলে গেছে, আমি পেছনে পড়ে আছি ভিডিও শুট করার জন্য। রাস্তাটা, এই যে রাস্তার অবস্থা ভাঙাচুরা, ভাঙাচুরা থাকলে যেতে কষ্ট হয়। রাস্তার অবস্থা দেখেন একবার কত বাজে করে রাখছে। তারপরেও এদিক থেকে হেঁটে যাচ্ছি। রাস্তাটা যদি ভালো মেরামত করতো, যেহেতু সবাই আসে, তাহলে আমাদের জন্য ভালো হতো। তারপরে হচ্ছে এই যে রাস্তা, দুই সাইডে এদিকে নদী, এদিকে পুরা পেঁপে গাছ, সব জঙ্গল দিয়ে ভর্তি, মানে একটা পাহাড়ি ফিল পাচ্ছি। যাই হোক চলেন এই রাস্তা দিয়ে একটু হেঁটে সামনের দিকে এগোই, তারপরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে কিছুটা পাহাড়ের ফিল পাবেন। এই যে পাহাড় থেকে নামতেছেন, আপনাকে ভেবে নিতে হবে পাহাড় থেকে নামতেছেন, কারণ এখানে তো অনেক বড় পাহাড় নাই। বসার জায়গাও আছে এখানে। বাহ, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। কি এখনো এসে হাঁপাই গেছিস তুই?
ক্লান্ত,
প্রচুর ক্লান্ত না?
বিশেষ করে দেখতে পাচ্ছেন কত লোকজন চলে আসে এখানে। এখানে মন্দির মূলত দুইটা, একটা হচ্ছে শ্রী শ্রী তুলসী মন্দির, আর এদিকে হচ্ছে শ্রী শ্রী বিষ্ণু ও তুলসী বারোয়ারি কর্ণাই মন্দির। দেখতে পাচ্ছেন দুই দিকে দুইটা মন্দির। এদিকে অনেক পুরনো একটি কুয়া, তার পাশে হচ্ছে কদম গাছ, দেখতে পাচ্ছেন। মানে এতটুক জায়গায় একের ভিতর সব কিছুই আছে, আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন। ছবি থেকে শুরু করে রিলস, ভিডিও সব কিছুই তুলতে পারবেন, করতে পারবেন। এই দেখ কিছুটা এখান থেকে হচ্ছে এইদিকে এই অবস্থা। এখানে সবাই মূলত ভিডিও করার জন্যই আসতেছে। তাছাড়াও আমরা এখন যাব এই সাইডে, যেদিক দিয়ে চলে আসছি এই সাইডে চলে যাব, এই দিক দিয়ে সামন থেকে হেঁটে আসবো দেখি। আর অবশ্যই আপনারা চাইলে আপনার প্রিয় মানুষটিকে নিয়ে এসে ঘুরতে পারেন দিনাজপুরে যদি থাকেন। অবশ্যই আপনারা কর্ণাই মন্দিরে ঘুরতে আসলে এই জায়গাটাই বিশেষ করে এই যে পাহাড়ের মতো দেখতেছেন, ঠিক এখানে দাঁড়িয়ে কয়েকটা পিক তুলে যাবেন, অন্য পাহাড়ের ফিল পাবেন আপনারা, পাহাড়ের ফিল পাবেন। ঠিক এই যে মন্দির এই সাইডে, রাস্তা এখানে, আর এখানে হচ্ছে আমার নাম দেওয়া পাহাড়। এখন ওইদিকেই যেতে পারিনি। এবারে পাহাড়ের মিশন কমপ্লিট করতে হবে। এই যে অলরেডি নিচে নেমে গেছে, আমি এখনো নামতে পারি নাই। পড়লে বাকিটা ইতিহাস হয়ে থাকবে কর্ণাই মন্দিরে, কর্ণাই নদীতে। দেখা যাক কি হয়। এই অবস্থা, ভয় করতেছে না, বাট নামতে ভালোই লাগতেছে। পড়ে গেলে শেষ, উঠবো আবার সেম ভাবেই, বাট একটু প্যারা হয়ে যাবে। Finally complete. অনেক সুন্দর একটা ভিউ পাবেন ছবি তোলার মতো, দেখতেই পাচ্ছেন পেছনে এ হচ্ছে মাছ ধরতেছে ওইদিকে।
এবার একটা ছবি তুলি দেখি।
একদম নদীর নিচে চলে এসেছি, জলগুলো ঠান্ডা অনেক। কাশফুল প্রেমীদের আগেই জানিয়ে রাখতেছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাশফুল ফোটার সম্ভাবনা আছে। যখন কাশফুল হয় দেখতে পাচ্ছেন কাশফুলের গাছ এদিকে এদিকে। আপনাদেরকে দিনাজপুরবাসীকে লোকেশন দিয়ে রাখলাম, কাশফুল যখন ফুটবে অবশ্যই এখানে আসতে পারেন। একসাথে আপনারা কর্ণাই মন্দির, কর্ণাই নদী, তারপরে হচ্ছে কর্ণাই পাথর, আর ওইদিকে কর্ণাই পাহাড় আর কাশফুল, একসাথে সব কিছুই পাবেন। তাছাড়াও কর্ণাই নদীতে বিশ মিনিট বা তিরিশ মিনিট পর পর একটা নৌকা আসে, আপনাদেরকে নিয়ে ঘোরাবে। আপনারা চাইলে ঘুরতে পারেন। ওই যে সেই নৌকা এখন তুলে নিয়ে যাচ্ছে। এখান থেকে চলে যাচ্ছি। এখন সময় কয়টা বাজে? পাঁচটায় উনিশ। এখন সময় পাঁচটায় উনিশ। বাসা যেতে যেতে না হলেও আমাদের তিন ঘন্টা লাগবে কমপক্ষে, নয় দশটার মধ্যে চলে যাব। তো অবশ্যই গাইস, যারা যারা প্রথমবারের মতো দেখতেছেন কর্ণাই মন্দিরে আসতে পারেন, অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে দেখা করার সুযোগ করে দিবেন আপনার শেয়ারের মাধ্যমে। এখন চলে যাচ্ছি। Thank you so much guys for watching this blog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিন। Tata, bye bye.